সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের সোহেল ভাই। সোহেল ভাইয়ের কাছে আজকে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, সেগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কয়টা করেছেন?
9টা ভাই।
9টা কালেকশন আছে।
জি ভাই।
আচ্ছা, সবই কি আগামী কোরবানিতে বের হবে?
হ্যাঁ, এগুলোর মধ্যে মানে 9টার মধ্যে 7-8টাই দাঁতা ভাই, 2-1 আটটা ভাই দাঁত পাশ করেছে, তো অল্প দিনে দাঁত চলে আসবে ভাই ইনশাল্লাহ।
অল্প দিনে পড়বে, মানে দাঁত চলে আসবে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা দর্শক দেখলে বুঝতে পারবে এটা 100 শাহিওয়াল ভাই, একদম সেই মানে দেখনে আলা লাল টকটকে একদম কোয়ালিটি পূর্ণ গরু একটা।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু। এটার আনুমানিক কেমন বয়স হয়েছে? দাঁত কি হয়েছে?
এটার ভাই 26 থেকে 27 মাস বয়স ভাই, দাঁত এখনো আসেনি, তবে দাঁতের পাশ পড়ে গেছে ভাই।
দাঁতের পাশ যেহেতু পড়েছে তাহলে অল্প দিনেই চলে আসবে। এই গরুটা আপনার চোখে কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই এটার দাম চাইলে তো অনেক চাবো, তো এখন বাজার অনুযায়ী দাম ভাই, গরু বেচবো এক হাত থেকে আর এক হাত বদল করবো, এটাই নিয়াত এখন ভাই।
জি,
এটার দাম দর চাইলে ভাই 1,20,000, না হলে 1,17,000 দাম।
1,17,000 বিক্রি। চলেন পরবর্তী 2 নম্বরে চলে যাবো আমরা।
জি ভাই।
দ্বিতীয় যে কালেকশনটা ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে আমাদেরকে দর্শক, এটা কোন জাতের?
এটা ভাই শাহিওয়াল, একদম ডবল নাভির গরু ভাই।
শাহিওয়াল ডাবল নাভির গরু, চূড়া মাথা দেখার মতো।
জি ভাই, আর হাইটটা দেখছেন কত? জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটারও দাঁত পাশ পেয়ে গেছে, একই সেম গরু।
একই সেম গরু, দাঁত পাশ পড়ে গেছে।
হ্যাঁ জি ভাই, এটা
আর সাইজও সেম কি?
ভাই না না না, সাইজে এটা একটু বড় ভাই, দুইটাই অনেক বড়।
সাইজে সেম নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই বড়।
প্রথমটা একটু বড়, এটাও ভাই সেম সেম পড়াই।
আচ্ছা, দামে কেমন হবে তাহলে?
এটা ভাই 1,16,500।
1000 কম রাখছেন আগের তুলনায়, 500 কম, 16,500, এটা হচ্ছে 17,000।
জি ভাই, 500 কম। জি
আচ্ছা আচ্ছা, দুইটারই জাতমান কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
অবশ্য ভাই হাই কোয়ালিটির যাকে বলে গরু।
হাই কোয়ালিটির গরু। চলেন পরবর্তী 3 নম্বরে চলে যাব। 3 নম্বর একটা কুখি লাল কালারের গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা ডবল লাভের গরু ভাই, চামড়া দেখছেন কত লোক।
অনেক ঢিল চামড়ার একটা গরু।
জি ভাই,
3 নম্বর কালেকশন। এটা জাতে তো শাহিওয়াল ধরা যাবে নাকি ভাই?
ভাই 100 শাহিওয়াল
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু দর্শক লক্ষ্য করুন। এটা দাঁতে পড়েছে কি?
ভাই, এটার অলরেডি 2 দাঁত পড়ে গেছে।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
জি
আজকের কালেকশনের তৃতীয় গরু এটা।
ইনশাআল্লাহ।
এই গরুটা কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন ভাই 4.5 মণের 1 কেজি মাংস হলেও বেশি হবে।
4.5 মানে কিছুটা বেশি হবে।
জি জি।
দামে কেমন এটা?
এটার দামটা রাখছে 1,20,000।
1,20,000। পাশেরটা দেখবো আজকের কালেকশনের আপনার 4 নাম্বার গরু। এটা একটা লাল টকটকে নাভি কম্বল ডাবল
হ্যাঁ ভাই, একদম এটা ক্রসের মধ্যে শাহিওয়ালের বীজ আছে কিছুটা।
ক্রসের মধ্যে শাহিওয়ালের বীজ আছে।
জি জি।
এটা অস্ট্রালের মধ্যে ক্রস হবে কি?
না না না, এটা ইন্ডিয়ান গরু তো ভাই, এটা ছোটকালে আসছিল বর্ডার ক্রসে, গৃহস্থ পালিয়েছে, পায়ালি পুষেছে।
জি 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 জি। আচ্ছা, এটা দাঁতে হয়েছে কি?
এরা দাঁত ফাঁক হয়ে গেছে, 26 থেকে 27 মাস বয়স।
26 থেকে 27 মাস বয়স।
জি।
কেমন দাম এটার?
এরা দাম দর রাখছে 1,16,000।
14,000।
1,14,000 টাকা দাম রেখেছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পঞ্চমে আরো একটা লাল টকটকে গরু। নাভিটা এখান থেকেই লক্ষ্য করা যাচ্ছে যে বেশ ঝুলন্তই আছে, এবং দেখান চূড়া মাথা সব দিক থেকে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হলো 100% শাহিওয়াল।
100% শাহিওয়াল জাতের গরু।
জি জি।
এটার আনুমানিক কেমন বয়স হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুইটা দাঁত হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
দর্শক, এটার দাঁত দুইটা অলরেডি হয়ে গেছে।
আর মাজাটা দেখছেন ভাই, একদম কি চওড়া মাজা।
চওড়া মাজার গরু,
হ্যাঁ, আর চামড়াটাও অনেক লুজ আছে ভাই।
চামড়া লুজ আছে।
জি ভাই।
শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি আপনার চোখে কেমন বয়স মনে হচ্ছে? দাঁত হয়েছে কি?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, কেমন ওজন আসতে পারে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস চলে আসছে।
জি ভাই।
দাম কেমন এটার?
1,15,500।
1,15,500 টাকা।
জি।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে কি?
হালকা পাতলা ভাই।
চলেন পরবর্তী 6 নাম্বার যে কালেকশনটা সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা কি জাতের?
এটা ভাই শাহিওয়াল বলে ভাই, তো পার্সেন্টেজ ভাই 99%।
শাহিওয়ালই বলে, 99%। মানে এক কথায় কি ভালো মানের একটা গরু, যা দর্শকরা গরু দেখলেই বুঝতে পারবে। এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে? দাঁত কি হয়েছে?
এটারও ভাই দুই দাঁত চলে এসেছে।
এটাও দুই দাঁত। খুব সুন্দর পশমের একটা গরু। কেমন কি এটার দাম রাখছেন আজকে?
এটার দাম দর রাখছে 1,12,000 টাকা ভাই।
1,12,000।
হ্যাঁ ভাই, চোখ জোড়ানো হলো কালেকশন, বেচবো ভাই একদম সীমিত।
কালেকশন স্বল্প দামে। চলেন পরবর্তী 7 নম্বরে, মাশাআল্লাহ আরো একটা নাভি কম্বল ডাবল, দুই দাঁত।
জি ভাই। হ্যাঁ, এটারও ভাই দুই দাঁত, ডবল নাভের গরু। হ্যাঁ, এটা শাহিওয়াল পার্সেন্টের গরু।
বাহ, শাহিওয়াল ভালো পার্সেন্টেজের গরু, দুই দাঁত বয়স হয়ে গেছে।
জি ভাই।
কেমন দাম রাখছেন তাহলে এটার?
এটার দাম দর রাখছে 1,13,000।
1,13,000।
জি।
মোটামুটি বলতে গেলে কেউ যদি দুইটা গরু পালতে চান তাহলে এই দুইটা জোড়া করতে পারেন, একই সেম সাইজ, কালারটা মোটামুটি কাছাকাছি।
হ্যাঁ, একই সেম জোড়া। জি ভাই।
একটা 1,12,000, একটা 1,13,000।
হ্যাঁ
চলেন পরবর্তী 8 নম্বরে চলে যাব। এটা একটু বড় আগের তুলনায়, একটু না অনেকটাই বড়।
হ্যাঁ ভাই, অনেকই বড়।
নাভি কম্বল রয়েছে, যাতে শাহিওয়াল ধরবে, শাহিওয়াল ধরবে।
জি ভাই, এটা জাতে শাহিওয়াল।
মোটামুটি কেমন কি দাঁতের পরিস্থিতি?
এটা দুই দাঁত অলরেডি ভাই।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি জি।
এই গরুটা আপনার চোখে কেমন কি দাম দর রাখা যাবে?
এটা আমার থেকে দাম দর রাখছে ভাই 1,15,000।
1,15,000 টাকা।
জি
শেষে এটা খড় কালার না কালো কালার?
ভাই, এটা হলো এরপর দেওয়ার কোনো গরুর কালার হয় কিনা আমি জানি না, তবে এটা ভাই একদম খড় কালার যাকে বলে।
টকটকে খড় কালার, মানে অনেকটা কালচে লাল।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চকলেট কালার যাকে বলে।
দাঁত কি হয়েছে এটা?
এটা দুই দাঁত অলরেডি।
দুই দাঁত হয়ে গেছে।
জি।
কেমন দামের গরু এটা ভাই?
এটার দাম দর রাখছে 1,15,500।
1,15,500 টাকা।
জি
তাহলে ভাই আপনার কাছে সর্বনিম্ন মনে হয় 1,12,000 দেখেছি, আর এই পাশে 15 ছিল, বা প্রথমের দিকে এসে 17 ছিল, হ্যাঁ 17 ছিল, 16,500 ছিল।
জি জি। হ্যাঁ, 20-এর নিচে আছে। হ্যাঁ
এভারেজে এই 9টা গরু কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই, অ্যাভারেজে 9টা গরু দেশ বিদেশ থেকে যারাই দেখছে কম বেশি ভাই একদম গরুগুলা মানে বেচবো সেই বেধারে দাম দর চাচ্ছি ভাই।
জি
9 পিস যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, কোনো খামারি, তো 1,11,500।
জি, 1,11,500 টাকা পার পিস হলে এখানে যে গরুগুলো রয়েছে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পার পিস।
আবারও দেখায় আপনাদেরকে, 1,11,500 টাকা লট, 9 পিস কালেকশন, দেখে দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, তার সাথে কথা বলবেন। আলোচনা সাপেক্ষে এই গরুগুলো বিক্রি হবে। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।